ব্যস্ত জীবনে অনেক ভালো, না থাকে কোনো টেনশন আর না থাকে কাউকে নিয়ে সমালোচনা করার মতো সময়। যে কোনো ছোট্টখাটো একটা কাজে লেগে থাকলে সেখান থেকেও কিন্তু কিছু হলে আর্নিং হয়, আর সেটাই সবচেয়ে বেটার হয়। আর এই যে আমি ভিডিও করছি, আসলে কি সেখান থেকে আমি আর্নিং করতে পারতেছি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো সকালের দিকে ঝলমলে রোদ দেখে ভাবলাম যে লেপটা একটু শুকাইতে দিই, অনেকদিন ধরে লেপটা শুকানো হয় না। এবছর শীতের মাঝে কিন্তু এখনো এই লেপটা শুকানো হয় নাই, বাকি সবকিছু শুকানো হলেও কিন্তু আমার এই লেপটা শুকানোর বাকি আছে। শুধু কি লেপটা শুকাইলে হবে, লেপের কভারটাও তো ধুইতে হবে। তাই আমি একটু গরম পানি করে নিয়েছি, আর গরম পানি দিয়ে কিন্তু কাপড়ের ময়লা খুব তাড়াতাড়ি উঠে। লেপের কাভারটা কিন্তু একটু তেল কালা হয়েছিল, এজন্য আমি একটু পানি গরম করে নিয়েছি। আর একটু গরম পানি করে নিলে কিন্তু এই তেল কালাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে, এই জন্য একটু গরম করে নিয়েছি। গরম পানি দিয়ে কিন্তু সব কাপড় চোপড় ধোয়া যায় না, আর এটা ছিল সুতি কাপড়, এই জন্য কিন্তু গরম পানি দিয়ে ধোয়া যাবে। আর এই গরম পানি দিয়ে কাপড় ভেজানোটা কিন্তু আমি আমার মার কাছ থেকে শিখছি। মাকে দেখতাম যে কাপড়টা অনেক বেশি ময়লা হইতো, ওই কাপড়টাতে একটু গরম পানি করে সেটাতে হুইল দিয়ে তারপর কাপড়টা ভিজিয়ে রাখলে এরপর ধুইলে খুব তাড়াতাড়ি ময়লাটা উঠে যায়। তো কাপড়গুলো আমি ভিজিয়ে রেখে এরপর চলে আসলাম যে প্লেটগুলো একটু ধুয়ে নিই, আর ওদিকে আমার কাপড়গুলো ভিজতে থাকুক। কাপড়গুলো একটু ভিজতে থাকুক, তাহলে কিন্তু ময়লাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর যেহেতু গরম পানি দিচ্ছি, একটু তেল কালা ছিল, কিছুক্ষণ ভিজিয়ে না রাখলে কিন্তু ময়লাটা উঠবে না। শীতের দিনে কিন্তু হাঁড়ি পাতিল মাজতে অনেক কষ্ট লাগে, কারণ পানি ঠান্ডা কিন্তু অনেক বেশি থাকে আর ঠান্ডা পানি ছুঁইতে মন চায় না। তো আমার হাঁড়ি পাতিলগুলো কিন্তু মাজা শেষ হয়ে গেছে, এখন সবগুলোই ধুয়ে নিতেছি। আবার এগুলো ধুয়ে তারপর আবার আমার কাপড়গুলো কাচতে হবে। তো যাই হোক, এখন কিছু মূল কথায় আছি। আসলে যে কোনো কাজে যদি আপনি বিজি থাকেন তাহলে কিন্তু কাউকে নিয়ে সমালোচনা করার মতো আপনার হাতে সময় থাকবে না। আর যদি আপনি হুটহাট বসে থাকেন, কোনো কাজকর্ম না করেন, তাহলে দেখবেন আপনার সমালোচনা করার মতো পর্যাপ্ত পরিমাণে সময় আপনার হাতে থাকবে। আর যখনই আপনার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় থাকবে অন্যকে নিয়ে সমালোচনা করার মতো, তখনই দেখবেন আপনার পিছনে শয়তানে নাড়ানাড়ি করতেছে। তবে আমি মনে করি কাউকে নিয়ে সমালোচনা না করে নিজের কাজে ব্যস্ত থাকাটাই অনেক মনে হয় ভালো হয়। যে কাজটা আমি করি, কাউকে নিয়ে সমালোচনা করা তো দূরের কথা, আমি আমি সব সময় আমার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। আমি কিন্তু কারোর সাথে 1 মিনিট কথা বলতেও আমার অনেকটা সময় অপচয় হয়। এর কারণ যেহেতু আমি ভিডিও মেক করি আর ফেসবুকে আমার একটু হলেও সময় দিতে হয়, একটা ভিডিও শ্যুট করা, ভিডিও ভয়েস দেওয়া আর আদার্স কাজগুলো করতেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে সময় লাগে। এজন্য কিন্তু আমি সব মিলিয়ে অনেক ব্যস্তই থাকি। আমি যে কোনো কাজ করি সেটারই একটু একটু টুকটাক আপনাদের সাথে শেয়ার করি। এখন আসি ইনকামের কথা। আমি যেহেতু ফেসবুকে ভিডিও মেক করি, সেখান থেকে আমার দিন শেষে 1 টাকা 2 টাকা যেটুকুই হোক কিন্তু আমার আর্নিং হয়। আর্নিং ছাড়া কেউ কিন্তু কোনো কাজ করে না। আর যে কোনো পরিশ্রম করলে সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ। হয়তো আমার সফলতাটাও খুব তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু আমি পরিশ্রম করতেছি। আর পরিশ্রম ছাড়া তো সফলতার কথা চিন্তাও করা যায় না। দিন শেষে আমি কিছু হলেও এখান থেকে আর্নিং করি। তো যাই হোক, সব কিছু আপনাদের সাথে ক্লিয়ার করলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।